दुनिया अजब चीज है, कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलब, दुनिया में हूँ दुनिया का तलबगार नहीं हूँ, बाजार से गुजर हूँ खरीदार नहीं हूँ, बाजार से गुजर हूँ खरीदार नहीं हूँ। এরে নবীর উম্মতের দল, ওই নবীর আদর্শ কত সুন্দর, যে নবীর আদর্শ ব্যাপারে কোরআনের ভিতরে বলা হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওই নবীর আদর্শ কত সুন্দর, যে নবীর আদর্শ দেখার পর কত ইয়াহুদিরাও মুসলমান হয়ে গেলেন, যে নবীর আদর্শ দেখিয়া কত হিন্দু তার আদর্শ দেখার পর মুসলমান হয়ে গেলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন না খাওয়া অবস্থা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যাওয়ার পর যখন দরজায় ঢক ঢক করে আওয়াজ দিলেন, এই ঢক ঢক আওয়াজ শোনার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম দুইজন রুম থেকে বাহির হয়ে রুমের যেই গেটটা, প্রধান গেট রয়েছে, এই গেটে চলে আসলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাড়িতে যাওয়ার পর তারা দুইজন এসে বলে, ও নানা, আমরা সবাই মিলে আপনার কাছে একটা বিচার দিতে চাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি বিচার দিতে চাও আমাকে বলো। বলে, আজকে আপনার মেয়ে পুরো একদিন হয়ে গেল আমাদেরকে কোনো খাবার দেয় নাই, একদিন হয়ে গেল আমরা না খেয়ে রয়েছি, আমাদেরকে কোনো খাবার দেয় নাই, আপনি কি বিচার করবেন? আমাদের একটু বিচারটা করে দেন, আমরা না খেয়ে রয়েছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও 3 দিন না খেয়ে এবার মেয়ের বাড়িতে গেলেন কিছু খাওয়ার জন্য। কিন্তু এই কথা শোনার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের বাড়িতে আর ঢুকলেন না, ওই জায়গা থেকে সোজা চলে গেলেন, রাস্তা দিয়ে কাজ খোঁজার জন্য রওনা দিয়ে দিলেন। রাস্তা দিয়ে হাঁটতেছেন, কাজ খুঁজতেছেন, রাস্তা দিয়ে হাঁটে আর কাজ খুঁজেন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ দেখেন একজন ইয়াহুদি। এই ইয়াহুদি নিজের বাগানে কাজ করতেছেন। এই নিজের বাগানে বালতি দ্বারা পানি উঠায়া, এই পানি দ্বারা উঠায়া উঠায়া গাছের গোড়াতে দিতেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই জায়গায় হয়তো আমার কাজ পাওয়া যাবে, কারণ এই ইয়াহুদি নিজের বাগানের কাজ নিজেই করতেছেন, অবশ্যই আমি যদি কাজটা করে দিতে চাই আমাকে অবশ্যই কাজ দিবেন। ইয়াহুদিকে গিয়ে বলেন, ও ইয়াহুদি ভাই, আমার কাজের প্রয়োজন, আমাকে কাজ দিবানি? বলে, কি কাজ করতে পারবা? বলে, আমার শরীর বড় দুর্বল, আজ থেকে 3 দিন হয়ে গেল আমি কোনো কিছুই খাই নাই, আমি অনেক দুর্বল। আমি তুমি যেই কাজটা করতেছো, এক জায়গা থেকে পানি উঠায়া আর এক জায়গায় দিতেছো, এই কাজটা আমি করতে পারবো। বলে, ঠিক আছে, বিনিময় কি দিব জানো? বিনিময়ে এক বালতি করে পানি উঠাবা, আমি বিনিময়ে তোমাকে 2টা করে খেজুর দিয়ে দিব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, 2টা করে খেজুর দিবা? বলে, হ্যাঁ, আমি তোমাকে 2টা করে খেজুর দিব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করতেছেন। এই কাজ করতে করতে কয়েক বালতি দেওয়ার পর আরো ক্লান্ত হয়ে গেলেন। বলে, আমাকে খেজুর দাও, যেই খেজুরটা আমি পাবো এই খেজুর খেয়ে আগে আমি আমার জীবনটা চালাই। ইয়াহুদি কয়েক পিস খেজুর দিলেন। এই খেজুর খাওয়ার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও কাজে লেগে গেলেন। এবার কাজ করতেছেন তাদের আত্মীয় স্বজনদের খাওয়ানোর জন্য, নাতিকে খাওয়ানোর জন্য চিন্তা করতেছেন, কিছুক্ষণ কাজ করব, তারপর যেই খেজুর হবে এই খেজুরগুলো নিয়ে আমি এই জায়গা থেকে বিদায় হয়ে যাব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বালতি দুই বালতি করিয়া করিয়া যখন 19 নাম্বার কিংবা 20 নাম্বার বালতি উঠায়, এই বালতি উঠানোর কারণে দড়ি পানিতে উঠায়, পানির নিচে নামে দেয়, আবার পানি থেকে উপরে উঠায়। এই উঠানোর কারণে দড়িটা হয়ে যায় নরম। এই নরম হওয়ার কারণে এক পর্যায়ে হাত থেকে ওই দড়ির রশি থেকে বালতিটা ছিঁড়ে একদম কুয়ার নিচে চলে যায়। ইয়াহুদি দূর থেকে এই দৃশ্যটা দেখতেছেন, দূর থেকে দেখলো মোহাম্মদ, ও তো মোহাম্মদকে চিনে না। বলে, আমার কাজের লোকের হাত থেকে বালতিটা ছিঁড়ে একদম কুয়ার নিচে চলে গেল। ইয়াহুদি খুব রাগান্বিত হয়ে গেলেন, দৌড়ে আসে একটা থাপ্পড় মেরে দিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্দর চেহারা, এই চেহারায় থাপ্পড় মারার কারণে, চেহারা এত সুন্দর চেহারা, এই চেহারাতে থাপ্পড় মারার কারণে গালগুলো লাল হয়ে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছুই বললেন না। ইয়াহুদিকে বলতেছেন, ও ইয়াহুদি ভাই, আমি যেই খেজুরগুলো পাই এই খেজুরগুলো আমাকে দিয়ে দাও, আমি চলে যাব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, খেজুরগুলো দাও, আমি চলে যাব। এই খেজুর ইয়াহুদি বলতেছে, আমি তোমাকে খেজুর দেব, খেজুর দিব, কিন্তু আমার যে বালতিটা তুমি কূপের নিচে ফেলে দিয়েছো, এই কূপের নিচের বালতিটা আগে আমাকে উপরে উঠায় দাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চিন্তায় পড়ে গেলেন, কি ব্যাপার, আমি যেই রশি দ্বারা আজকে পানিটা উঠাইলাম, এই কুয়ার নিচে বালতি চলে গিয়েছেন, আমি এই বালতি কিভাবে উপরে উঠায় দিব? হঠাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দোয়ার ভিতর মশগুল হয়ে গেলেন। ও আল্লাহ, আমি বড় বিপদে পড়ে গিয়েছি, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। দোয়া করতেছেন, আস্তে আস্তে যেই কুয়ার যেই গভীর নিচের পানিটা দোয়ার কারণে আস্তে আস্তে উপরে ওঠা আরম্ভ হয়ে যায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কুয়ার মুখ থেকে বালতিটা নিয়ে এবার ইয়াহুদিকে দিয়ে দিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে গেলেন। ইয়াহুদি খুব আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, আমি আজকে যেই ব্যক্তির থেকে পানি রশি দ্বারা উঠাইলাম, ওই ব্যক্তি দোয়া করার কারণে এই নিচের পানিগুলো আবার উপরে উঠায় গেল, এ কেমন মানুষ, আজব একজন ব্যক্তি। এই ইয়াহুদিও বাড়িতে চলে যান। যাওয়ার পরে ইয়াহুদির স্ত্রী ছিল একজন মুসলমান। এই ইয়াহুদির স্ত্রীকে বলে, ও বিবি আমার, আমি আজকে এমন একজন ব্যক্তিকে দেখেছি যেই ব্যক্তি মনে হয় কোনো সাধারণ ব্যক্তি নয়, কারণ তুমি কি দেখেছো? বলে, একজন ব্যক্তি আমার এই জায়গাতে কাজ করার জন্য আসছিল, ওই ব্যক্তি আমার বাগানের মাঝখানের কুয়া থেকে দড়ি দ্বারা পানি দিয়ে উঠাইলো, পানিগুলো উঠাইলো, কিন্তু এক পর্যায়ে ওই ব্যক্তির হাত থেকে দড়ি ছিঁড়ে বালতিটা পানির নিচে চলে যায়। আমি তাকে একটা থাপ্পড় মেরে দিলাম, ওই ব্যক্তি আবার দু হাত তুলে দোয়া করা আরম্ভ করে দিল। এই দোয়া করতেছেন, দোয়া যতই করে ওই নিচকার পানি আস্তে আস্তে উপরে উঠা আরম্ভ হয়ে যায়। বলে, ওই ব্যক্তির পরিচয়টা আমাকে দাও, কারণ আমি একজন মুসলমান। বলে, ব্যক্তির চেহারা কেমন, দাড়ি কেমন, কিরকম লম্বা, সমস্ত কিছু বলার পর ওই ইহুদির স্ত্রী বলতেছেন, ইনি তো একজন এমন ব্যক্তি রহমাতুল্লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে আপনাকে বানাইতো না, যাকে সৃষ্টি না করলে আমি বিবি হিসাবে আপনি পাতেন না, এমনকি যাকে সৃষ্টি না করলে এই দুনিয়ার কোনো কিছুই বানাইতেন না। ও পানের স্বামী আমার, যাও যাও গিয়ে ওই ব্যক্তির থেকে মাফটা চেয়ে নাও, না হলে তুমি যেই হাত দিয়ে থাপ্পড় মেরেছো, যদি মাফ না চাও হতে পারে এই থাপ্পড় দেওয়ার কারণে তোমার হাত কেন পুরা শরীরটা পচে চলে যেতে পারে। এবার ইয়াহুদি চিন্তা করলেন, এত বড় একজন ব্যক্তিকে আমি থাপ্পড় মেরেছি, আমি হাতটা রাখবো না। সে নিজে নিজে এবার হাতটা কেটে নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হওয়ার পর আমরা দুনিয়াতেও দেখি সাধারণত কোন এমপি মন্ত্রী বড় বড় পদের কোনো ব্যক্তির সামনে যদি আমরা যেতে চাই, এই ব্যক্তির কাছে যাওয়ার আগে কত বড় বড় গার্ডকে বলতে হয়, তাদের যেগুলো চামচা রয়েছেন তাদেরকে বলতে হয় যে আমি অমুক এমপির সাথে দেখা করব, অমুক মন্ত্রীর সাথে দেখা করব। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য ওই জামানার দেখা করতে যাবেন, এর আগে যাদের সাথে দেখার, যাদের থেকে হুকুম নেওয়ার দরকার, তারা ওই জামানার ছিল আলী, উসমান এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন। এদেরকে হুকুম নিয়ে আবার ভিতরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দেওয়ার, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার রওনা দিয়ে দিলেন। গিয়ে বলেন, তুমি কি কারণে আমার কাছে আসছো? বলে, আমি তোমার কাছে আসছি কারণটা হলো, আমি কয়েকদিন আগে আপনাকে আমি এক জায়গায় থাপ্পড় মেরেছিলাম, এই থাপ্পড় মারার কারণে আজকে আমার এই হাতটা আমি কেটে ফেলেছি। বলে, তুমি কেন কাটছো? তুমি যে আমাকে থাপ্পড় মেরেছো তোমার হাতে ব্যথা পাইনি? বলে, ও আল্লাহর পয়গম্বর, আমার হাতে কোনো ব্যথা পায় নাই, কিন্তু আমার বিবি একজন মুসলমান, আমার বিবি বলেছে আমি যদি যেই হাত দিয়ে আপনাকে থাপ্পড় মেরেছি এই হাত দিয়ে যদি আমি হাতটা রেখে দেই, আমার হাত সব পুরা শরীর পচে চলে যাবে, আমি এই খ্রিস্টান ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে যাব। কারণ আপনার মতো এত সুন্দর একজন মানুষ, যেই মানুষ কখনো মিথ্যা কথা বলে না, যেই মানুষ কখনো কারো ক্ষতি করে না, যেই মানুষ কারোর সাথে ঝগড়াঝাটিও করে না, এত সুন্দর ইসলাম একটা ধর্ম, এই ধর্মতে যদি আমিও আসি আমিও আপনার সাহাবী হিসাবে গণ্য হতে পারবো, আপনার জামানার ব্যক্তি হিসাবে গণ্য হতে পারবো। ও আল্লাহর পয়গম্বর, আমাকে কালিমা পড়ে আপনি মুসলমান বানিয়ে দেন। কালিমা পড়িয়ে সঙ্গে সঙ্গে মুসলমান বানিয়ে দিলেন। এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমার কাটা হাতটা তুমি হাতে নাও। হাতে নিয়ে নিলেন। বলে, তোমার এই হাত দ্বারা হাতটা ধরো। এবার হাত দিয়ে যখন হাতটা ধরেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ থেকে স্যাপ মোবারক নিয়ে বিসমিল্লাহ বলে লাগিয়ে দিয়েছেন। এইভাবে লাগিয়ে দিতে দেরি হয়, ওই জায়গা আগের মতো ঠিক হয়ে যেতে দেরি হয় না।